দর্শক, আমরা তাদের বন্ধু হইতে পারলাম না। এই প্রকৃতি কিন্তু আমাদের সহনশীলতা, আমাদের বন্ধু, কিন্তু আমরা মনে হয় মানুষ হিসাবে ওদের বন্ধু হতে পারলাম না। যদি বন্ধু হতাম তাহলে এই পাখিগুলো আমাদেরকে দেখে ভয় পেত না, কারণ মানুষের উপরে মানুষের কাছ থেকে মানুষের বিশ্বাস উঠে গেছে। এই পাখিগুলোকে দেখবেন বিভিন্ন পাখি কিন্তু এই অতিথি পাখিদের সাথে মিলেমিশে খাবার খাচ্ছে, কিন্তু মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব হয়েও কেমন যেন ওদের সাথে মিশতে পারে না। কারণ না মিশার কারণই হচ্ছে কিছু কিছু মানুষ আছে এই পাখিগুলোকে নিধন করতে চায়, এই প্রকৃতি ভারসাম্যকে বিনষ্ট করতে চায়। মানুষ মানুষের সাথে যেখানে টিকে থাকতে পারে না, কিন্তু এই পাখিগুলো বিদেশ থেকে এসেও এই দেশের যে ছোট ছোট পাখি রয়েছে সে পাখিগুলোর সাথে একই সাথে খাবার খাচ্ছে, কিন্তু তাদের সমস্যা হচ্ছে না। কিন্তু মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব হয়েও বিদেশ বাইরে গিয়েও অন্য মানুষের সাথে, অন্য দেশের মানুষের সাথে একত্ববদ্ধতা পোষণ করতে পারে না, তাদের সাথে বিভেদ সৃষ্টি হয়। নয় সে মারা যায়, নাহলে তাকে আঘাতে আঘাতে শেষ করে দেওয়া হয়। প্রশ্নটা হলো, কেন আসলে মানুষের সাথে এমন হয়? মানুষ কেন মানুষের বিশ্বাসের জায়গাটা নষ্ট করে? ওরা কিন্তু বিশ্বাস এমনভাবে অটল রেখেছে, বাইরে থেকে এসেও এই আমাদের দেশের শালিক, আমাদের দেশের ফিসকা, আমাদের দেশের চড়াই, ঘুঘু পাখি একসাথেই যেন এই প্রকৃতির মাঝে বসে খাবার খাচ্ছে। ওরা যদি মেনে নিতে পারে, আমরা কেন মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব হয়েও মেনে নিতে পারবো না? হ্যাঁ দর্শক, এই প্রকৃতি নিয়ে অনেক গবেষণা হয়েছে, অনেক কথা হয়েছে, কিন্তু আমার জায়গা থেকে কেমন যেন একটু অন্যরকম লাগে। ওরা যদি মিশতে পারে, আমরা কেন মিশতে পারবো না?